Sir, আমরা একটু দেখবো যে আপনি এই যে হিপ জয়েন্ট থেকে সুস্থ হয়েছেন, যে 8 দিন চিকিৎসা নিয়েছেন, এই 8 দিনে আপনার কেমন ইমপ্রুভ হয়েছে, কতটুকু হাঁটতে পারেন, বসতে পারেন, আমরা একটু দেখবো স্যার। একটু হেঁটে দেখাবেন আমাদেরকে। এখন কি হাঁটলে কোনো ব্যথা করে, কোনো প্রবলেম আছে?
জি না, কোনো ব্যথা করে না।
স্যার একটু উঠবস করে দেখাবেন আমাদেরকে। একদম অনায়াসে উঠবস করতে পারেন এখন?
জি।
পা কি মেলতে পারেন স্যার এখন?
জি।
আগে কি পা মেলতে কষ্ট হইতো?
জি, কষ্ট হইতো।
আচ্ছা আচ্ছা। আর সিঁড়িও বাইতে পারেন এখন?
জি, শিরো বাইতে পারি।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
স্যার আপনার শরীরে এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, আগের থেকে অনেকটাই ভালো।
ভালো আছেন? যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহিম সর্দার।
আপনার বয়সটা স্যার?
আমার বয়স 26।
26 বছর। আপনি এসেছেন কোথা থেকে স্যার?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে এসেছেন। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার 9 মাস ধরে আমার হিপে সমস্যা ছিল। তো 9 মাস যাবত আমি অন্য জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, তবে ওখানে ওনারা বলতে পারে না যে আমার সমস্যাটা কি, বলতে পারে না।
সমস্যাটাই বলতে পারেন না। আচ্ছা, এই হিপ জয়েন্টের সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হইতো?
প্রথমত সিঁড়ি বাইতে পারতাম না, উঠতে পারতাম না, বসতে পারতাম না, হাঁটু বাস করে বসতে পারতাম না।
মানে এত খারাপ অবস্থা ছিল, কেমন লাগতো তখন ওই সময়গুলোতে?
জি। তখন মনে হয় যে প্রতিবন্ধীর মতো এরকম অবস্থা হয়ে যেত।
এত খারাপ লাগতো।
জি।
আপনি পেশা এমনিতে কি করেন?
পেশা আমি আগে প্রবাসে ছিলাম,
প্রবাসী ছিলেন, এখন বর্তমানে বাংলাদেশে আছেন।
এখন বাংলাদেশে আছি।
আবার কি প্রবাসে চলে যাবেন?
প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে আর পরে।
আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত কতজন ডাক্তার দেখিয়েছেন?
আমি ডাক্তার দেখাইছি এই পর্যন্ত 5 জন।
5 জন ডাক্তার দেখিয়েছিলেন। তারা সবাই কি বলেছিল?
তারা আমার সমস্যাটাই বলতে পারতেছে না। তারা শুধু আমার এক্স রে রিপোর্ট দেখে বলতে যে আমার মাংস নাকি হিপ জয়েন্টের পাশে বেড়ে গেছে, যে আমার যে হিপ ক্ষয় হয়ে যাইতেছে সেটা তারা বলে না, বলে না।
সেটা তারা বলে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আমাদের এখানকার সন্ধান কিভাবে পেলেন স্যার?
এখানে স্যার আমি অনলাইনে এটা পেয়েছি, ফেসবুক, এখানে সরাসরি আমি নিজে চলে আসছি।
অনলাইনে পেয়েছেন? অনলাইনে পেয়ে সরাসরি এখানে চলে আসছেন। এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার বললো এখানে আসেন, ট্রিটমেন্ট নেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবেন বললেন। এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন স্যার আপনি?
এখানে আজকে আমি 8 দিন হয় চিকিৎসা নিয়েছি।
8 দিন চিকিৎসা নিয়েছেন।
জি।
আপনার রোগটা মূলত কত বছরের?
আমার 9 মাস হয়েছে এই সমস্যাটা।
9 মাসের সমস্যা, 8 দিন চিকিৎসা নিয়েছেন।
জি।
এখন বর্তমানে আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটাই ভালো। এখন আমি হাঁটতে পারি, বসতে পারি, চলতে পারি।
তাই স্যার আমরা একটু দেখবো যে আপনি এই যে হিপ জয়েন্ট থেকে সুস্থ হয়েছেন, যে 8 দিন চিকিৎসা নিয়েছেন, এই 8 দিনে আপনার কেমন ইমপ্রুভ হয়েছে, কতটুকু হাঁটতে পারেন, বসতে পারেন, আমরা একটু দেখবো স্যার। একটু হেঁটে দেখাবেন আমাদেরকে। এখন কি হাঁটলে কোনো ব্যথা করে, কোনো প্রবলেম আছে?
জি না, কোনো ব্যথা করে না।
স্যার একটু উঠবস করে দেখাবেন আমাদেরকে। একদম অনায়াসে উঠবস করতে পারেন এখন?
জি।
পা কি মেলতে পারেন স্যার এখন?
জি।
আগে কি পা মেলতে কষ্ট হইতো?
যে কষ্ট হইতো।
আচ্ছা আচ্ছা, আর সিঁড়িও বাইতে পারেন এখন?
জি, শিরো বাইতে পারি।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার, এখানকার কেমন চিকিৎসা পেয়েছেন? এখানকার
এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো।
খুবই ভালো ট্রিটমেন্ট এখানে।
জি,
এখানে যারা আপনাকে ট্রিটমেন্ট দিয়েছে, আমাদের যে ডক্টর স্যার আছেন, আমাদের যে নার্স আছেন, যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, সবার আচার আচরণ কেমন ছিল স্যার?
এখানকার যারা আছে সবাই ফিজিওথেরাপির যারা আছে খুবই ভালো মন মানসিকতার মানুষ। তাদের সাথে মানে আমি যে কদিন ছিলাম তারা আমার খুব ভালো একটা ট্রিটমেন্ট দিয়েছে।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে বাংলাদেশে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি এই ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান স্যার?
তাদেরকে বলবো যে সঠিক জায়গায় আসেন, সঠিক চিকিৎসা নেন, অযথা অন্য কোথাও যায় না, সঠিক মানুষের কাছে আসেন, সঠিক চিকিৎসাটা নেন।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার, আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ যে স্যারও খুব ভালো মন মানসিকতা, স্যারও খুব মিশুক মানুষ, তার সব কিছু আমার কাছে ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।